মানি না, মানবো না।
মানি না, মানবো না, মানতাম না।
কি রে, তুই আবার কি মানস না?
এই যে তুই যে রে মানস না এইডিয়া।
আরে আমি তো ডক্টর ইউনুস রে মানি না।
তাহলে আমিও তো ডাক্তার ইউনুস রে মানি না বেটা।
তুই না আফসোস লীগের সহসভাপতি?
ইয়ার লাগে তো মানি না।
আরে বেটা, আমার তো না মানার কারণ আছে।
তাহলে আমারও তো না মানার কারণ আছে।
তোর না মানার কারণ কি?
তাহলে তোর না মানার কারণ কি?
তুই আগে ক।
না, তুই আগে ক।
আরে বেটা, ডক্টর ইউনুস তো বেড়া সরকার, জীবনে জন্মের পরে কোনোদিন বেড়া শাসন দেখছস?
না।
আরে আমিও তো দেখি নাই, তাহলে কেমনে মানমু ক?
আমি তো এইটাই কই।
তুই আবার কোনটা কস?
আমিও তো এইটাই কই।
আরে বেটা, সমস্যা তো একটা না, সমস্যা তো আরো আছে।
আমিও তো এইটাই কই।
তুই কোনটা কস এটা বাদ দে, আগে আমারটা ফোন।
তুই যেটা কস আমি তো এইটাই কই।
ডক্টর ইউনুসের লেহা বই আর প্রতি বছর যে 50-60টা পুরস্কার দিচ্ছে, এই তার ইতিহাস পড়তে পড়তে মস্ত করতে করতে বুড়ি হয়ে যায়, চাকরি পাইম কবে?
আমিও তো এইটাই কই।
আচ্ছা, আন্দোলন করে সরকারটা বাদ দিলাম, এখন কোনোভাবে পড়াশোনাটা বাতিল করা যায় না?
আমিও তো এইটাই কই, সরাই লয় কথা কওয়া দরকার।
সরকারের লয়ে কথা কয়ে লাভ নাই, এই বেটা শিক্ষিত মানুষ, বরং পড়াশোনা আরো বাড়াইয়া দিব।
আরে বেটা, আমিও তো এইটাই কই, গুলামের ফুত।
কি করবাম কত, আন্দোলন করলাম, ট্রাফিক সামলাইলাম, দিনকাল তো ভালোই যাইতাছিল, এখন এই পড়াশোনার পেরাটা কেমনে লই, একবারে অসহ্য লাগতাছে।
আমিও তো এইটাই কই।
আমি তো এটাই কই, ডক্টর ইউনুসরে মানি না।
আমিও তো এইটাই কই, এ সরকার মানি না, মানবো না, মানতাম না।
আরে বেটা, আমিও তো এটাই কই।
আমিও তো এইটাই কই, এত শিক্ষিত বেড়ারে প্রধানমন্ত্রী বানানির কি দরকার আছিন দেশের? কসে ফুনি, দেশে কি লোকজনের অভাব পছিন?
হো, আমিও তো এটাই কই।
আমিও তো এইটাই কই।
আজব, আমি তো এটাই কইতাছি।